নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের এক ব্যস্ত সকাল। হাজারো যাত্রীর কোলাহল, লাগেজ স্ক্যানিং আর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বিমানবন্দরের কার্যক্রম চলছিল স্বাভাবিক গতিতেই। কিন্তু হঠাৎই ইমিগ্রেশন ডেস্কে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা, যা মুহূর্তেই জন্ম দিল এক গভীর রহস্যের। 30-এর কোঠায় বয়স এক নারীর, পরনে হিজাব, চোখে মুখে আত্মবিশ্বাসের ছাপ। ইমিগ্রেশন কর্মকর্তার সামনে দাঁড়িয়ে তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে যা বললেন, তা শোনার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। তিনি জানালেন, তার নাম টোরেঞ্জা এবং তিনি এসেছেন টোরেঞ্জা নামের এক দেশ থেকে। এখানেই শেষ নয়, তিনি দাবি করেন, তিনি বর্তমানের মানুষ নন, বরং এসেছেন ভবিষ্যৎ থেকে। আরও স্পষ্টভাবে বললে, ২১৪৭ সাল থেকে। প্রথমে কর্মকর্তারা ভেবেছিলেন নারীটি হয়তো মানসিক ভারসাম্যহীন, কিন্তু তার হাতে থাকা পাসপোর্টটি পরীক্ষা করে তাদের চোখ কপালে ওঠে। পাসপোর্টটি কোনোভাবেই নকল বলে মনে হচ্ছিল না। এতে ছিল আসল স্ক্যান কোড, মনোগ্রাম এবং রাষ্ট্রীয় নথির মতোই সমস্ত নিরাপত্তা বৈশিষ্ট্য। পাসপোর্টের ওপর স্পষ্ট অক্ষরে লেখা রিপাবলিক অফ টোরেঞ্জা। আরও বিস্ময়ের ব্যাপার হল, পাসপোর্টটিতে এমন কিছু দেশের ভিসার স্ট্যাম্প মারা ছিল, যেগুলোর অস্তিত্ব পৃথিবীর কোন মানচিত্রে নেই। কর্মকর্তারা কিংকর্তব্য বিমূর্ত হয়ে পড়েন, এই নারী কে, কোথা থেকে এসেছেন, তিনি টোরেঞ্জা নামের এই দেশটাই বা কোথায়? যখন তাকে নিয়ে চারদিকে শোরগোল, ঠিক তখনই তিনি এক রহস্যময় সতর্কবার্তা উচ্চারণ করেন। তিনি বলেন, তোমরা জানো না কি আসছে, সময় ভেঙে পড়ছে, তোমরা প্রস্তুত হও। এই কথাগুলো বলেই শত শত মানুষের চোখের সামনে তিনি যেন বাতাসে মিলিয়ে গেলেন। তাকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। ঘটনাটি ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। বিমানবন্দর জুড়ে আতঙ্ক ও চাঞ্চল্য সৃষ্টি হয়। কেউ বলতে শুরু করে, তিনি ভবিষ্যতের কোন টাইম ট্রাভেলার, যিনি মানবজাতিকে সতর্ক করতে এসেছিলেন। আবার কারো মতে, তিনি অন্য কোন ডাইমেনশন বা মাত্রা থেকে পৃথিবীতে এসে পড়েছিলেন। টিকটক এবং এক্সে ভিডিওটি লক্ষ লক্ষ মানুষ দেখে এবং শুরু হয় নানা জল্পনা কল্পনা। কিন্তু সত্যিই কি ঘটেছিল এমন কোনো অলৌকিক ঘটনা? এই চাঞ্চল্যকর ঘটনার পেছনের সত্যতা আরও বেশি বিস্ময়কর। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, যেমন গালফ নিউজ, এনডিটিভি এবং হিন্দুস্তান টাইমস, এই ঘটনার ফ্যাক্ট চেক করে জানায়, পুরো ঘটনাটি ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি একটি ডিজিটাল বিভ্রম। তদন্তে জানা যায়, জেএফকে বিমানবন্দর কর্তৃপক্ষ বা মার্কিন ইমিগ্রেশন দপ্তরের নথিতে ওই তারিখে এমন কোন রহস্যময় যাত্রীর আগমনের প্রমাণ নেই। পুরো ভিডিওটি তৈরি করা হয়েছে অত্যাধুনিক এআই মডেল, ভয়েস ক্লোনিং এবং ডিজিটাল কম্পোজিটিং প্রযুক্তি ব্যবহার করে। ভিডিওটি এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে সাধারণ মানুষের পক্ষে এর সত্য মিথ্যা যাচাই করা ছিল প্রায় অসম্ভব। আরও গভীরে গিয়ে জানা যায়, এই কাহিনীটি আসলে একটি পুরনো আরবান লেজেন্ডের আধুনিক সংস্করণ। ১৯৫৪ সালে জাপানে ম্যান ফ্রম টোরেড নামে এক ব্যক্তির আবির্ভাবের গল্প প্রচলিত হয়। এ ছিল যিনিও নিজেকে এক অস্তিত্বহীন দেশের নাগরিক বলে দাবি করেছিলেন। সেই পুরনো গল্পকেই নতুন প্রযুক্তির মোড়কে পেশ করেছে এআই মিস্ট্রি সিরিজ নামে ইউটিউবের একদল কন্টেন্ট নির্মাতা। রহস্যময় এবং অবিশ্বাস্য গল্প তৈরি করাই তাদের কাজ। সুতরাং নিউ ইয়র্কের সেই টোরেঞ্জা নারার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, তিনি আধুনিক প্রযুক্তির তৈরি এক ডিজিটাল মিথ। তবে এই ঘটনাটি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় প্রমাণ করে। প্রথমত, এআই প্রযুক্তি এখন কতটা শক্তিশালী। দ্বিতীয়ত, মানুষ এখনও রহস্য, ভবিষ্যৎ এবং অজানার প্রতি কতটা আকৃষ্ট এবং